Good afternoon. এখন বাজছে দেড়টা। আজকে দেড়টা থেকে ব্লগ শুরু করছি। সকাল থেকে ব্লগ করব করবো ভেবে আর হলো না, মানে রবিবারটা, আজ রবিবার, রবিবারটা আমার প্রচণ্ড ব্যস্ততায় কাটে সকালটা। একটু বেলায় ঘুম থেকে উঠি, যেহেতু অভিষেকের ছুটি, একটু বেলায় ঘুম থেকে উঠি বলে সব কিছু আমার একদম রুটিনে এদিক ওদিক হয়ে যায়। তো চলুন এখন আমি ভাত খাবো। রাইমার ভাত খাওয়া হয়ে গেছে, রাইমাকেই ঘুম পাড়ালাম। আমি ভাত খেয়ে নিয়ে অভিষেক একটু আড্ডা দিচ্ছে ক্লাবে, ওর আসতে দেরি হবে, ওর অপেক্ষায় থাকবো না। হঠাৎ যদি রাইমার ঘুম ভেঙে যায় তখন আবার আমার ভাত খাওয়াটাও ডিলে হয়ে যাবে, অভিষেকেরও ভাত খাওয়া ডিলে হয়ে যাবে। আমি না খেলে অভিষেক খাবে না, অতএব আমি খেয়ে নিই আগে, তাহলে ভালো হবে। অভিষেক raima উঠে গেলেও অভিষেকের খেতে আর সমস্যা হবে না, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। আজকে কি রান্না করেছি চলুন দেখাই। এই ভাত ভাত ওখান থেকে রাইমাকে দিয়েছি, রাইমার ভাত খাওয়া হয়ে গেছে। এই হয়েছে আজকে পোস্তর বড়া, দুটো আছে পোস্তর বড়া, উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে মোরলা মাছ, ছোট্ট ছোট্ট চুনো মোরলা মাছ। সেই মোরলা মাছ সর্ষে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। আর আম টমেটো সব দিয়ে একটা চাটনি করেছি, খেজুর কিশমিশ সব দিয়ে একটা চাটনি করেছি। আর রাইমার করেছিলাম হচ্ছে শিঙি মাছের ঝোল, সব রকম সবজি সবজি দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল করেছিলাম। ওর তো খাওয়া হয়ে গেছে, দেখো ঘুমিয়ে পড়েছে একটা শান্তি। চলুন ওকে দেখ। এই এখন বিকেল চারটে বাজছে। raima ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, প্রায় আড়াইটা তিনটে উঠে গেছে। তারপরে আমরা টিভি দেখছিলাম। এখন raima ভীম দেখছে, মাইটলি লিটল ভীম হয়, সেটা raima দেখতে খুব পছন্দ করে, ওটাই দেখছে। আর আমি দেখি আর আধ ঘন্টা পর উঠে যাব, দিয়ে রুটি করব। খুব স্টাইল হয়েছে এখন রাইমার, স্টাইল প্রচুর বেড়ে গেছে। এখন বিকেল পাঁচটা দশ বাজছে, আমি এইমাত্র উঠলাম। raima রুটি করব, কিন্তু তার আগে এই সমস্ত জানলাতে যে পর্দাগুলো দেওয়া আছে, মানে চাদরগুলো দিয়ে রেখেছি, সেই চাদরগুলো সরিয়ে দিই। ঘরেও চাদরগুলো সরিয়ে দিলাম। এবার বারান্দায় এসেছি, বারান্দায় এই চাদরটা সরিয়ে দিই। আর এই জামা কাপড়গুলো এখানে মেলা আছে, সব তুলে একটু গুছিয়ে নিই, তারপরে raima রুটি করব। আর এইদিকে জানলাটা আমি লাগিয়ে রেখে দিই, কারণ অনেকটা নাহলে হাওয়া ঢুকবে, গরম হাওয়া ঢোকে তো, তার জন্য জানলাটাও খুলে দিই। এখন একটু হালকা হালকা মনে হচ্ছে ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেটুকু যা ঘর ঠান্ডা হয়। বাপ রে গরম পড়েছে, উফ, দোতলার ঘরে যে কী গরম, সহ্যের বাইরে। রান্নাঘরে এলাম, রাইমার এই বাটিতে একটু আটা নিলাম, একটু নুন নিয়েছি, এবার মেখে নিই। মাখা হয়ে গেল আটা। এবার একটু গ্যাসটা যেয়ে তাওয়াটা চাপিয়ে দিই। তাওয়াটা গরম হতে হতে রুটিগুলো বেলবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
রুটি হয়ে গেল, এবার দুধটা গরম করব। প্যাকেটে দুধ খাই তো raima, তার জন্য একটু জল দিলাম, কারণ দুধটা প্রচণ্ড গাঢ় থাকে। জল দিলাম, এর মধ্যে দুধ দেব। এবার দুধটা ফুটুক, দুধটা ফুটে গেলে রুটিগুলো টুকরো করে টুকরো এখন করব, টুকরো করে একটু তাল মিশরি দিয়ে রাখবো। গরম হয়ে গেলেই রুটির মধ্যে দুধটা ঢেলে দেবো। এখন ছটা পনেরো বাজছে, একটু বেরোচ্ছি। raima রাহিমাকে raima র বাবা নিয়ে গেল, আমি নামছি।
এই মাঠেই আমরা গাড়ি রাখবো। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরের পাশে একটা ছোট্ট পার্ক আছে, এই পার্কেই ঘুরবো। এরকম মন্দিরটা, মন্দিরটা খুব ভিড়, তার জন্য ভেতরে আর ঢুকবো না, এই বাইরে থেকেই দেখালাম, কারণ রাইমাকে নিয়ে ঢুকলে আর এক অশান্তি। আর এই মেঝে মেঝে মেঝেগুলো খুব গরমও আছে, থাক। আর raima চলুন দেখবেন raima কী অবস্থা করছে। মন্দিরটা খুব সুন্দর, একদিন ভেতরে ঢুকে দেখাবো, একদিন আমি ভেতরে ঢুকে দেখাইনি। তো এক একদিন যায় তখন মন্দির খুব ফাঁকা থাকে, ওই ফাঁকা যেদিন থাকবে সেদিন ঢুকবো।
জলে ছাপাং ছাপাং করে হাত দিয়ে দেবে।
উল্টো দিকে তোর কেন?
জল জল দেখেছে?
চ এদিকে চ।
এই নদু কোথায় যাচ্ছিস? ধর ধর তো, এ ডগু, ডগু আই তো ডগু। ওই লোকজন আছে আজকে, ডগুকে ভয় খাবে না। কোথায় ছুটছিস? দেখো দেখছো দেখছো, গিয়ে জলের কাছে যাবে। হ্যাঁ হ্যাঁ।
একদম চড়িয়ে দেবো, একদম চড়িয়ে দেবো। অতটা
এই কি নিবি নদু, কি নিবি তুই? নিবি ওগুলো? তোকে দেওয়া হবে না। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? না দেবো না, দেবো না। বাবা তো দেবেই না, দেবে না বাবা, দেবে না।
raima বেলুন নেবে তার জন্য কাঁদছে। আমরা এখানে এলেই এই বেলুনওয়ালাটা থাকে আর raima বেলুন নেবেই, মানে যেখানেই যায় বেলুন যদি বিক্রি হয় রাইমার বেলুন চাই, বেলুন খুব পছন্দ করে ও।
হুম
কোনটা এইটা না এইটা?
হুম বাবা মুখে হাসি দেখো, মুখে হাসি দেখো বেলুনটা নিয়ে। ও বাবাই বাবাই বাবাই।
আর নিবি নাকি?
না না একটাই বলো, বলো মা। মা ছুটলে তুমি, ছুটলে হাঁপিয়ে গেলে?
যাচ্ছি দেখে ছুটতে দিকটা দিয়ে।
না মা ছুটো না, ওরকম যেও না, চলো চলো ওইদিকে। আচ্ছা চলো চলো বেশ চলো, চলো ওর সঙ্গে সঙ্গে চলো, সঙ্গে। হুম হুম চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো বাবা, ওইদিকে চলো, চলো ওইদিকে চলো।
এই গরমে আমরা ফুচকা টুচকা কিচ্ছু খাইনি, এই একটা করে দুজনে দুটো আইসক্রিম খেলাম, একটু শান্তি পেলাম। রাইমার বেলুন ফেটে গেছে, দুটো বেলুন কিনলাম, প্রথমে যেটা কিনলাম সেটা তো ফেটে গেল, আবার একটা কিনেছি সেটাও ফেটে গেল। দিয়ে রাইমাকে মাঠে ছেড়ে দিয়েছিলাম, মাঠে ছুটোছুটি করে যতটা পারলো খেললো, তারপরে আমরা বাড়ি চলে এলাম।
ঢোকার সময় অত খেয়াল করিনি, বেরোনোর সময় দেখছি এখানে একটা আবার টিভি লাগিয়েছে, আইপিএল খেলা টেলা আছে মনে হয়, তার জন্য টিভিটা লাগিয়েছে। আজকেও মনে খেলা হবে, তার জন্য টিভিটা চালিয়েছে। আর এই রাস্তাটা আমি আজ এই প্রথম দেখলাম, কালী পুজোর পরে এই রাস্তাটা সুন্দর হয়েছে, নাহলে এই রাস্তাটা ধুলোবালি ছিল, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। এই গেটটাও আমি আজকে প্রথম দেখলাম, মানে নতুন এই গেটটা হয়েছে, আগে আমি গেট দেখিনি। মানে অনেক দিনই কালী পুজোয় মানে গেছি, বা কালী পুজোর কিছুদিন আগে গেছি, তারপরে গোটা শীত তো যায়নি, তার মাঝখানে এই গেটটা হয়েছে।